আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্ত্রীর মৃত্যু রহস্য গল্পের 5 নম্বর পর্ব নিয়ে চলে আসলাম। তাহলে চলুন শুরু করা যাক। ডিএনএ টেস্ট রিপোর্টের ফাইলটা খোলার সাথে সাথে আমার হাত থেকে ফাইলটা নিচে পড়ে গেল। তিশা সত্যি আমার মেয়ে? তিশা আমার মেয়ে, রোশানের মেয়ে নয়। আর এক মুহূর্ত দেরি না করে ডিএনএ টেস্ট রিপোর্টের ফাইলটা মাটি থেকে তুলে হন্তদন্ত হয়ে হাসপাতাল থেকে বেরিয়ে আসে রায়হান। তাড়াতাড়ি গিয়ে গাড়িতে উঠে পড়ে। গাড়ি আগে থেকেই পার্কিং এরিয়াতে ছিল। তারপর গাড়ি চালিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেয়। বাসায় আসার সাথে সাথে ফাইলটা টেবিলের উপর রেখে সোফায় বসে পড়ে। সি, কতটা নিচু আমি, কি করে নিজের মেয়েকে পাচার করে দিতে চেয়েছিলাম। না, আমাকে এখনই রাজীবের সাথে কথা বলতে হবে, কিন্তু এখানে কথা বললে কেউ শুনে ফেলবে। তাই রায়হান দ্রুত পায়ে ছাদে চলে আসে আর ছাদের দরজা বন্ধ করে দেয় ভিতর থেকে। তারপর সাথে সাথে রাজীবকে কল করে। রিং হচ্ছে, রাজীব কল তুলছে না। রায়হানের মাথা গরম হয়ে যাচ্ছে। অনবরত রাজীবকে কল করে যাচ্ছে। প্রায় 20 বারের মাথায় গিয়ে রাজীব কলটি রিসিভ করে। ফোনটি রিসিভ করে রাজীব বলল, সরি স্যার, আমি একটু বিজি ছিলাম, তাই কলটা তুলতে পারি নাই। আমি বললাম, কিসের বিজি তুমি? কয়টা কল দিয়েছি, you have any idea? খানিকটা রাগ দেখে কথাগুলো বলল রায়হান। রাজীব বলল, স্যার আজকে ম্যাডাম আসছিল এখানে, ওনার সাথে কথা বলতে বলতে বিজি ছিলাম। আপনি যে কল করেছেন তা আমি দেখি নাই, তাই আপনার কল ধরতে পারি নাই। হঠাৎ ম্যাম আসছিল কেন, আর কি বলে গেছে, আমার ব্যাপারে কিছু বলেছে? কৌতূহল নিয়ে রায়হান প্রশ্নটা করলো রাজীবকে। রাজীব বলল, 2 দিন পরে তো মেয়ে পাচারের ডেট, তাই ম্যাম মেয়েদের পর্যবেক্ষণ করতে আসছিল, কিন্তু এখন একটি মেয়ে কম দেখে আমার সাথে অনেক রাগারাগি করেছে। বলেছে এই একদিনের ভিতরে মেয়ের ব্যবস্থা না করতে পারলে আমাকে জব থেকে বের করে দিবে, আর সাথে আপনাকেও। ম্যাম বলেছেন আপনাকে সব দায়িত্ব দিয়ে কি লাভ হয়েছে যদি একটা মেয়ে জোগাড় করতেই না পারেন, এত এত টাকা কেন দেওয়া হয়? এটাও বলেছেন যদি এই ডেলিভারিটা ক্যান্সেল হয় তবে আমাদের দুজনকে পথে নামিয়ে ছাড়বে আর আমাদের পুলিশের হাতে তুলে দিবে। স্যার আপনি এখন কিছু একটা করেন, পুলিশ কেস হলে আমার সারা জীবন জেলে কাটাতে হবে, এমনকি ফাঁসিও হতে পারে। আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, আমি মারা গেলে ওদের কি হবে? স্যার আপনি না বলেছিলেন আপনার কাছে একটা মেয়ে আছে, তাকে তো এখনও এখানে নিয়ে আসেন নাই স্যার, তা না হলে আমরা দুজন শেষ স্যার, একেবারেই শেষ। রায়হান বলল, থামো তুমি, তোমার ম্যামকে বলো আমাকে কল করার জন্য, আমার সাথে কথা বলতে ওনার এত সমস্যা কি? 25 বছর ধরে ওনার আন্ডারে কাজ করতেছি, উনি একবারও আমার সাথে কথা তো দূরে থাক, দেখা পর্যন্ত করে নাই। ওনাকে বলে দিও আমার কাছে কোনো মেয়ে নেই, আমি কোনো মেয়ে দিতে পারবো না, ওনাকে বলো অন্য কোথাও থেকে মেয়ের ব্যবস্থা করে নিতে। বিপদের সময় শুধু রায়হানকে মনে পড়ে, আর অন্য সময় রাজীব রাজীব করে না। এখন তুমি ওনাকে মেয়ের ব্যবস্থা করে দিবে বলে রাগে কলটি কেটে দেয় Raihan. Hello hello sir, sir. কলটি কেটে দিয়েছে বুঝতে পেরে একরাশ হতাশা নিয়ে আবার কাউকে কল দিয়ে রায়হানের বলা কথাগুলো বলে রাজীব।
বাসায় ঢুকতেই টেবিলের উপর রাখা ফাইলটা দেখে অবাক হয়। তারপর ফাইলটা হাতে নিয়ে খুলতেই চোখে মুখে চিন্তার ছাপ ফুটে ওঠে। তারপর আস্তে করে ফাইলটা আবার টেবিলের উপর রেখে নিজের রুমে চলে যায়। আহিল বাসায় ফিরেছে কিছুক্ষণ আগে, তার চাকরিটা হয়ে গিয়েছে, কালকে থেকে ডিউটিতে যাবে, বেতনও মোটামুটি ভালো। এখন শুধু এখানে একটা বাসার ব্যবস্থা করতে হবে। তারপর তিশার জন্য বিয়ের কথা বলবে রায়হানকে। অবশ্যই এখনই বলতো, কিন্তু ব্যাপারটা কীরকম খারাপ দেখা যায় না যে আমার বাড়িতে থেকে আমার মেয়েকে বিয়ের কথা বলে। এসব ভেবে আহিল এখন কিছু বলছে না। এক মাসেরই তো ব্যাপার, বেতন পেলে বাসা নিয়ে মাকে নিয়ে এখানে নিয়ে আসবে এবং নিজের প্রিয়সীকে ঘরে তুলবে। এসব কথা মনে মনে ভাবতে ভাবতে তিশার রুমের দিকে যাচ্ছে আহিল। এখন প্রায় রাত 12টা বাজে। মীরা নিজের রুমে শুয়ে আছে আর রায়হানও নিজের রুমেই আছে, কিন্তু ঘুমিয়ে আছে নাকি জেগে আছে তা দেখতে পারেনি। আহিল তিশার রুমে আসার আগে চুপি চুপি ওদের রুমে একবার উকি দিয়ে এসেছে। যদি কোনোভাবে মীরা রায়হান জানতে পারে যে রাতে লুকিয়ে তিশার রুমে গিয়েছি, তাহলে আর আস্ত রাখবে না, বিয়ে করবার আগেই সব ভেস্তে যাবে। আহিল তিশার রুমের সামনে এসে দেখে তিশার রুমের দরজা খোলা, তাই আহিল তাড়াতাড়ি রুমে ঢুকে পড়ে। রুমে ঢুকেই আহিলকে দেখে তিশা বলে ওঠে, তুমি এখানে কেন এত রাতে? কি করতে এসেছো? তুমি খুব ভালো করে জানো আমি এরকম মেয়ে না, আর যা হবার তা বিয়ের পরেই হবে। এখন তুমি তাড়াতাড়ি তোমার রুমে যাও, আব্বু বা আম্মু দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে। আহিল বলল, কেউ দেখবে না, তোমার আব্বু আম্মু ঘুমাচ্ছে, এখন তাড়াতাড়ি আমার সাথে চলো। তিশা বলল, এত রাতে আবার আমি তোমার সাথে কোথায় যাব? তোমার মাথায় কি চলছে বলো তো? তুমি আমাকে নিয়ে পালানোর প্ল্যান করছো? আমি আব্বু আম্মুর মান সম্মান ডুবে তোমার সাথে পালিয়ে বিয়ে করতে পারবো না। প্রথমে ভেবেছে খারাপ উদ্দেশ্যে রুমে ঢুকেছে, এখন আবার সাথে আসার কথা বলাতে ভাবছে পালিয়ে বিয়ে করার জন্য ওকে সাথে যেতে বলেছে। আসলে সকলে বলে না যে মেয়েরা একটু বেশি বোঝে, আহিলেরও এখন তাই মনে হচ্ছে তিশার কথা শুনে। ও এসেছে কিসের জন্য আর এই মেয়ে ভাবছে কি? আহিল বলল, গাধা, তোমার মাথায় কি গোবর পোড়া? এই 4 বছরের রিলেশনে আমাকে তুমি এই চিনেছো? তোমার অনুমতি না নিয়ে তোমাকে স্পর্শ পর্যন্ত করি নাই, আর তুমি ভাবছো সি। আর বিয়ে করার হলে সবার অনুমতি নিয়ে সবার সম্মতিতেই করব, পালিয়ে কেন করব? এখন তাড়াতাড়ি ছাদে চলো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। সরি আহিল, আমি কি বলতে কি বলে ফেলেছি তোমাকে। কানে ধরে মুখটা ইনোসেন্ট করে কথাগুলো বলছে তিশা। আহিল বলল, আচ্ছা ঠিক আছে, এখন চলো, কাল থেকে আমার আবার অফিস আছে, আমাকে ছাদ থেকে এসে ঘুমাতে হবে। কথাটা বলে আহিল তিশার রুম থেকে বেরিয়ে ছাদের দিকে যায়। তিশাও আহিলের পিছু পিছু ছাদের দিকে যেতে থাকে। রায়হান দুই চোখের পাতা এক করতে পারছে না দুশ্চিন্তায়, একটার পর একটা সিগারেট ধরিয়েই যাচ্ছে, তাও মাথা ঠান্ডা করতে পারছে না। এখন যেভাবে হোক তিশাকে নিয়ে ইতালি চলে যেতে হবে, কিন্তু মীরার চোখ ফাঁকি দিয়ে কিভাবে নিয়ে যাবে ইতালি? এসব চিন্তা ভাবনার মাঝে রায়হানের মুঠোফোন বেজে ওঠে। হাতে নিয়ে দেখে রাজীব আবার ফোন করেছে। এবার রায়হান মনে মনে ভেবে নিয়েছে রাজীবকে কিছু কথা শুনিয়ে দিবে, তাই তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে ছাদের দিকে যাচ্ছে।
রুমের মধ্যে কথা বলাটা রিস্ক, কারণ দেওয়ালেরও কান আছে, তাই সে রিস্ক রায়হান নিতে চায় না। আহিল আর তিশা ছাদের উপরে রেলিংয়ের সাইডে দাঁড়িয়ে আছে। আকাশে খুব সুন্দর একটা চাঁদ উঠেছে। ছাদের পাশে লাগিয়ে রাখা বেলি ফুলের সুবাস, হালকা ঠান্ডা বাতাস, সব মিলিয়ে এই যেন এক মনোরম পরিবেশ। হঠাৎই আহিল হাঁটু গেড়ে বসে পড়ে। বসেই তিশার দিকে একটা আংটি বক্স বাড়িয়ে দিয়ে, সারাটা জীবন বুকের সাথে জড়িয়ে রাখবো, অধিকার দিবে প্লিজ? ক্লান্ত দিনের শেষ অংশে উষ্ণ আদরে নিজেকে হারানোর সুযোগ দিবে প্লিজ? আমার ভালোবাসার উত্তরে এক টুকরা লাজুক হাসির দায়িত্বটা নিবে প্লিজ? তোমার লম্বা চুলে বেলি ফুলের মালা জড়ানোর ইচ্ছেটা পূরণ করতে দিবে প্লিজ? তোমার এই বাজে প্রেমিকটাকে শেষ নিঃশ্বাস পর্যন্ত নিজের কাছে আপন করে নিবে প্লিজ? তোমাকে আমার জীবনসঙ্গী করার অধিকারটা দিবে প্লিজ? তিশা বলল, হুম। আদিল বলল, হয়তো তোমাকে রানীর মতো রাখতে পারবো না, কিন্তু তোমার ছোট ছোট ইচ্ছাগুলো নিজের সবটা দিয়ে পূরণ করার চেষ্টা করব। বলেই তিশার হাতে আংটিটা পরিয়ে দিতে যাবে, এমন সময় ছাদের দরজার আওয়াজ হওয়ার সাথে সাথে দুজন ছিটকে দূরে গিয়ে দাঁড়ায়। রায়হান রাজীবের সাথে কথা বলতে ছাদে আসছিল। সিঁড়ির কাছে আসতেই ছাদের দরজা খোলা দেখে কিছুটা অবাক হয়। তারপর ছাদে এসে যা দেখে তার জন্য মোটেও প্রস্তুত ছিল না। সাথে সাথে রায়হান গিয়ে তিশার গালে একটা চড় বসিয়ে দেয়। রায়হান বলে, তুমি আমার মেয়ে হয়ে একটা পরপুরুষের সাথে ছাদে এসেছো, তোমার একটুও লজ্জা করছে না? লজ্জা করবে কি করে, আমি তো ভুলেই গেছিলাম তোমার শরীরে তো মেয়েরার রক্ত আছে। কাকা। আহিল কিছু বলতে যাবে, রায়হান হাত দিয়ে ইশারা করে থামিয়ে দেয়। এখানে আমার আর আমার মেয়ের মধ্যে কথা হচ্ছে, তুমি মাঝখানে কথা বলার কে? এত বড় সাহস হয় কি করে তোমার, আমার বাড়িতে দাঁড়িয়ে আমার মেয়ের সাথে এসব করছো? আহিল মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, সে এখন কি বলবে কিছুই ভেবে পাচ্ছে না। আর তিশা অপর পাশে দাঁড়িয়ে কান্না করছে। তার বাবা কি করে এসব কথা বলতে পারে সে ভেবে পাচ্ছে না। তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো, তাড়াতাড়ি যাও, আমি এই কয়েকদিনের মধ্যে তোমার বিয়ের ব্যবস্থা করব। কথাগুলো বেশ রাগী গলায় তিশাকে বলল রায়হান। বিয়ের কথা শুনতেই আহিল এক দৌড়ে রায়হানের পায়ের নিচে এসে ঝাঁপিয়ে পড়ে। কান্না করতে করতে বলে, আমি ওকে ছাড়া বাঁচব না কাকা, আমাদের 4 বছরের সম্পর্ক, আপনি এইভাবে শেষ করে দিয়েন না। কথাগুলো এক নাগাড়ে বলে রায়হানের পা ধরে বাচ্চাদের মতো কান্না করছে আহিল। আহিলের এই কান্না দেখে রায়হানের কিছুটা খারাপ লাগছে, তাই আহিলকে পায়ের কাছ থেকে তুলে তিশার দিকে তাকিয়ে দেখে তিশাও খিচকি তুলে কান্না করছে। তিশার কান্না যেন রায়হানের বুকে গিয়ে লাগছে। মানুষ যতই খারাপ হোক না কেন নিজের সন্তানের প্রতি তার ভালোবাসা থাকে অগাধ। রায়হান তিশার দিকে এগিয়ে গিয়ে তিশাকে বুকের মধ্যে টেনে নেয়। তিশা বাবার বুকে মাথা রেখে আরো জোরে জোরে কান্না করতে শুরু করে দেয়। আহিলও পাশে দাঁড়িয়ে আছে, তার চোখ দিয়ে অনবরত পানি পড়ছে তার প্রেয়সীকে হারিয়ে ফেলার ভয়ে। রায়হান তিশার মাথা বুক থেকে তুলে আবার বলতে শুরু করে, যা হবার তা হয়ে গিয়েছে, এখন আর কান্না করে কোনো লাভ নেই। তুমি আমার মেয়ে, আমি তোমার জীবনটা উচ্ছানে যেতে দিতে পারি না। কিছুতেই আমি তোমার বিয়ে আহিল সাথে দিব না। তোমার জন্য আমি ভালো শিক্ষিত বড় লোক একটা ছেলের ব্যবস্থা করব। আহিলের কি আছে শুনি? নিজেদের ভালো একটা ঘর নেই, আমাদের জায়গায় ঘর উঠিয়ে রাখছে। আর তুমি এই দুই পয়সার ছেলের সাথে বিয়ে করার কথা মাথায় আনলে কি করে? অবশ্য তোমার শরীরে তো আমার পাশাপাশি মীরার রক্তও বইছে, তার ওর মতো তোমার রুচিও নিচু হয়ে গিয়েছে। কিন্তু আমার রুচি এতটা নিচু হয় না যে আমার মেয়েকে আমি আহিলের মতো একটা ছেলের হাতে তুলে দিব। এই এক সপ্তাহের ভিতরে আমি তোমাকে বিয়ে দিব, এতে তোমার মাও আমাকে বাধা দিতে পারবে না। আমি যেই ডিসিশন নিয়েছি তাই ফাইনাল। রায়হানের মুখে এই দুই পয়সার ছেলে কথাটা শুনে আহিলের যেন কান্না বন্ধ হয়ে এলো। সত্যিই তো সে দুই পয়সার ছেলে, তার শহরে একটা থাকার জায়গা নেই, বাড়িটাও নিজের জায়গায় নেই। তিশাতের জায়গায় ঘর উঠিয়ে এতদিন ধরে আছে। আর তিশা কোথায় রাজকন্যা, তার বাবার এত এত সম্পত্তি, শহরে কয়েকটা বাড়ি এবং ব্যাংক ব্যালেন্স। কিন্তু আহিল তো তার বাবার সম্পত্তি পাওয়ার জন্য তিশাকে ভালোবাসেনি, তাহলে কেন সে তার প্রিয়সীকে হারাবে? তিশা বলল, কিন্তু আব্বু আমি তো আহিলকে ভালোবাসি, আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। বিয়ে করলে আমি আহিলকেই করব, আর না হলে আমি সারা জীবন কুমারী থাকবো, তাও আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। রায়হান বলল, তুমি বিয়ে করবে না, তোমার ঘাড় করবে বিয়ে। আমার কথার যেন কোনো নড়চড় না হয়, আর যদি হয় তাহলে তুমি আমার মরা মুখ দেখবে, আমার মৃত্যুর জন্য দায়ী থাকবে শুধু তুমি। তিশা বলল, আব্বু আমি ওকে ছাড়া বাঁচবো না। রায়হান বলল, তো করে ফেলো ওকে বিয়ে, বাবার মরা লাশের উপর দিয়ে। তিশা আর কিছু বলতে পারল না। একটা মেয়ে সবসময় অসহায়, কখনো তার ভালোবাসার কাছে, আবার কখনো তার পরিবারের কাছে। তিশা কান্না করতে করতে ছাদ থেকে নিচে চলে আসে। আহিল এখনো আগের জায়গায় দাঁড়িয়ে আছে, তার পা যেন নড়তেই চাইছে না, চোখ দিয়ে পানি পড়ছে। কে বলে যে পুরুষ মানুষ কান্না করতে পারে না? পুরুষ মানুষ কখনো তার প্রিয় নারীর পাশে অন্য পুরুষকে সহ্য করতে পারে না। আহিলের মনে অজানা ভয়ে বারবার কেঁপে উঠছে, সে তার প্রেমিকাকে কি হারিয়ে ফেলবে? আহিলের এই নীরবতা দেখে রায়হান আহিলকে বলে, কালকে সকালের মধ্যে তুমি এই বাসা ছেড়ে চলে যাবে, আমি যেন সকালে উঠে তোমার মুখ না দেখি, আর আমার মেয়ের আশেপাশে আসারও চেষ্টা করবে না, তাহলে এর ফল বেশি একটা ভালো হবে না, এই আমি বলে দিলাম। কথাগুলো বলে রায়হানও নিচে চলে যায়। আকাশের অবস্থা বেশি একটা ভালো না, মনে হচ্ছে বৃষ্টি হবে। আহিল এখনো স্থির হয়ে দাঁড়িয়ে আছে। গরিব হওয়াটা কি আসলেই অপরাধ? যদি আজকে আমার কাছে টাকা পয়সা থাকতো তাহলে তিশার আব্বু আমাকে এভাবে অপমান করতে পারতো? এই ভেবে কান্না করছে আহিল। এরই মধ্যে বৃষ্টি শুরু হয়ে যায়। আহিলের কোনো হেলদোল নেই, বৃষ্টিতে সারা শরীর ভিজে গেছে। আহিলের চোখের পানি আর বৃষ্টির পানি মিশে একাকার। তো বন্ধুরা, এই পর্ব এখানেই শেষ হচ্ছে। পরবর্তী পর্বের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওতে একটি লাইক করে একটি কমেন্ট করুন। ধন্যবাদ।